মা তো ভুলে যাবে, বাবা সঙ্গ ছেড়ে দিবে। যে বন্ধু বান্ধবীর জন্য এত কিছু করছেন, একটা সওয়াব আপনাকে দিবে না। দুনিয়ার একটা নিয়ম আছে, যে যার জন্য করে তাকে সে স্মরণ রাখে। যে বিপদে সাপোর্ট করে না, আমরা তাকেও স্মরণ রাখি, কিন্তু এটা হচ্ছে নেগেটিভ সাইড। কেন স্মরণ রাখি? সে যদি অন্য কোনো দিন বিপদে পড়ে আমার কাছে সাহায্য চাইতে আসে, আমি যেন তাকে সেটা স্মরণ করাই দিতে পারি, আমি তোমার কাছে বিপদে পড়ে সাহায্য চেয়েছিলাম, তুমি আমাকে করনি, সেই জন্য আমরা মনে রাখি। এটা হচ্ছে নেগেটিভ সাইড। আরেকটা স্মরণ রাখা হচ্ছে পজিটিভ সাইড। আপনার একটু সাহায্যের কারণে আমার ঘরটা সুন্দর হয়ে গেল, সারা জীবন আপনাকে আমাকে মনে রাখতেই হবে। আপনার একটা বিষয়ের কারণে আমি বিদেশ গিয়ে লক্ষ টাকা কামাই আসলাম, আপনার এই হেল্পের কথা আমার সারা জীবন মনে রাখতে হবে। আমার পড়ার জন্য গাইড ছিল না, আপনি আমাকে গাইডের ব্যবস্থা করে দিয়েছেন, এই হেল্পের কথা সবসময় মনে রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? এবার যারা পজিটিভ হেল্পটাকে মনে না রাখে তাদেরকে জগতে কি বলে? নাশকর, অনেকে বেঈমানও বলে। পজিটিভ সাইডটাকে যদি কেউ স্মরণ না রাখে, অর্থাৎ আপনি কারো উপকার করলেন, সে মনে রাখলেন না, চোখ উল্টে ফেললো, আপনি তখন তাকে বলবেন নাশকর বান্দা, বেঈমান বান্দা। কথা বলেন ঠিক না? এই একটা পয়েন্ট মনে রাখবেন। দ্বিতীয় নাম্বার পয়েন্ট একটু খেয়াল করুন, কেউ কাউকে ভালোবাসার জন্য বিশেষ কিছু কারণের দরকার, এটা এক রকমের ভালোবাসা। আবার কিছু ভালোবাসা হয়ে যায়, কিছু ভালোবাসার কারণ লাগে না, হয়ে যায়। কিছু মহাব্বতের কারণ লাগে না, এটা হয়ে যায়। কখন হলো জানি না, কেমনে হলো জানি না, এটা হয়ে যায়। এই দুইটা পয়েন্ট মনে রেখে এবার সামনে আসেন। জগৎ আমাদেরকে জিজ্ঞেস করে, মুসলমানদেরকে প্রশ্ন করে, নবীকে এত ভালোবাসো কেন, এত নবী নবী করো কেন? আমাদের ঈমান উত্তর দেয়, আর কি কি করব সেটাই তো তোমরা বলো। নবীকে বাদ দিয়ে তো আমরা কোনো কিছুই দেখি না, কোনো কিছুই দেখি না, কোনো কিছুই দেখি না। কারণ ভালোবাসার জন্য, মনে রাখার জন্য, স্মরণ রাখার জন্য যে সমস্ত কোয়ালিটিগুলো মানবের বিবেকের মস্তিষ্কের আদালতে আমাদেরকে প্রশ্নবিদ্ধ করে, তেমন প্রত্যেকটা বিষয় আমরা উম্মতের জন্য উম্মতের কান্ডারি নবী রাহমাতুল্লিল আলামিন করে গিয়েছেন, প্রত্যেকটা বিষয় করে গিয়েছেন।
প্রত্যেকটা বিষয় করে গিয়েছেন। আমরা গুনাহে ডুব মেরেছি, আল্লাহর কথা ভুলে গিয়েছি, নবীর আদেশ অমান্য করেছি, নিজের মন মতো চলতে গিয়ে শয়তানের পদাঙ্ক অনুসরণ করেছি। একদিন হলে মনকে বুঝ দিতাম, একটা দিন নয়, এক সপ্তাহ নয়, দিনের পর দিন, রাতের পর রাত, দিনের পর দিন, রাতের পর রাত বাহিরে গিয়েছি, সেখানে আল্লাহর আদেশ অমান্য করেছি, ব্যবসায় গিয়েছি, সেখানে আদেশ অমান্য করেছি, যেখানে সংসার করেছি সেখানেও আদেশ অমান্য করেছি, সম্পদ ভাগ বটারার সময় আদেশ অমান্য করেছি, সম্পদের লেনদেনের সময় আদেশ অমান্য করেছি, পানি খাওয়ার আইনে আদেশ অমান্য করেছি, খাবারের বিধানে আদেশ অমান্য করেছি, হালাল রুজি অর্জনের ক্ষেত্রে আদেশ অমান্য করেছি, মায়ের ব্যবহারের সময় আদেশ অমান্য করেছি, মা বাবার হকের সময় আদেশ অমান্য করেছি। করতে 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 গুনাহের পাহাড় বানাই ফেললাম সারাটা জীবন। জিন্দেগির প্রতিটা মুহূর্তে যদি অনুবীক্ষণ যন্ত্র দিয়ে যদি দেখা যেত, আমরা দেখতাম আমাদের জীবনের সকালবেলা পাপে ভরপুর, দুপুর বেলা পাপে ভরপুর, আসরের বেলা পাপে ভরপুর, মাগরিবের বেলা পাপে ভরপুর, রাতের বেলা পাপে ভরপুর। সারাটা জিন্দেগি আমার আপনার সকলের একই অবস্থা, পুরুষ হোক কিংবা নারী হোক, জোয়ান হোক কিংবা বৃদ্ধ হোক, পাপে ভরপুর, গুনায় ভরপুর হয়ে গেলাম। আল্লাহর নারাজি পাওয়ার জন্য আমরা যত উপযুক্ত হয়ে গেলাম, আল্লাহর আযাব শিকার হওয়ার যত উপযুক্ত হয়ে গেলাম, কিন্তু হাজার গুনাহ করার পরও এখনো রহমান রিজিক বন্ধ করে দেয় নাই, এখনো রহমান নিঃশ্বাস বন্ধ করে দেয় নাই, এখনো রহমান পানি বন্ধ করে দেয় নাই, এখনো রহমান সন্তান দেওয়া বন্ধ করে দেয় নাই, এখনো রহমান ইনকাম করা বন্ধ করে দেয় নাই, এখনো রহমান মা বাবার খেদমত করার সুযোগটাকে কেড়ে দেয় নাই, এখনো রহমান নিঃশ্বাসটা কেড়ে নেয় নাই, এখনো রহমান আযাব দিয়ে ধ্বংস করে নাই। জগৎ প্রশ্ন করে, মাওলা তোমার জমিনে থেকে তোমার বান্দারা তোমার আদেশ অমান্য করে বারবার নারাজ করে, তুমি চুপ করে তো রইলা কেন? তুমি বারবার রহমত দিয়ে যাচ্ছ কেন? এবার রহমান ডাক দিয়ে বলে কোরআনুল কারীমে, ওমা কান আল্লাহু লিউআযিবাহুম ওয়া আনতা ফীহিম। ওরে সৃষ্টি জগৎ, আমি ওই জমিনে কেমনে আযাব নাজিল করব যে জমিন আমার রহমাতুল লিল আলামিন শুয়ে আছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যদি আপনার বাবা আপনাকে মারতে চায় সন্তান হিসেবে পরীক্ষায় ফেল করার কারণে, আপনার দাদা আপনাকে বাঁচাই নিল, তখন দাদা আপনার কাছে কলিজার টুকরা। বাবাই যখন মারতে দৌড়াচ্ছে সন্তানকে পরীক্ষায় ফেল করার কারণে, সামনে যখন দেখলো দাদা, যাইয়া কোথায় লুকাইছে? মনান মিদ্দি আইয়ু এবেল আইয়ু।
দাদাই ফুসর করে রে আর নাতিরে মার অর্ধেক গিল্লাই, আব্বা পরীক্ষা ফেল করছি দে। এতাল্লা বললি মারিবি নি তুই, তুই হওয়া ফেল গেছিস হইম না। অপরাধ করার পরও বাঁচাই নাই দাদা। এই মুহূর্তে দাদা আপনার জন্য দয়া। আপনার টাকার অভাব, কেউ আপনাকে হেল্প করেছে, ওই মুহূর্তে ওই বন্ধু আপনার জন্য দয়া। এখানে বন্ধু কিছুই নয়, মূলত আল্লাহ হচ্ছে মূল। মূলকে দয়াটা আল্লাহ করেছেন, আল্লাহ আপনার বন্ধুর মাধ্যম দিয়ে করাইছেন। দয়াটা আল্লাহ করেছেন, আপনার দাদার মাধ্যম দিয়ে করাইছেন। ডাল হিসেবে দাদাকে রাখলেন, ডাল হিসেবে আপনার বন্ধুকে রাখলেন, ডাল হিসেবে আপনার স্বামীকে রাখলেন, ডাল হিসেবে আপনার স্ত্রীকে রাখলেন। সব করাচ্ছে আল্লাহ। আপনার দাদা আপনার জন্য রহমত বানাই দিলেন, আপনার মা বাবা আপনার জন্য রহমত বানাই দিলেন, আপনার চোখ আপনার জন্য রহমত বানাই দিলেন। এবার আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, আপনি তার জন্য কি করবেন? আপনি ঋণে পড়ে গেলেন, আপনাকে বাঁচানোর কোনো উপায় নাই, আপনাকে পুলিশ এসে অ্যারেস্ট করে ফেলবে টাকাটা না দেওয়ার কারণে, আপনি নিহাও দিতে পারেন নাই। হঠাৎ একজন বন্ধু এসে বললেন, জিম্মাদারি আমি নিলাম, টাকাটা আমি মর্টগেজ নিলাম, আমি তার টাকাটা দিব। ওই মুহূর্তে বন্ধুর জন্য আপনার ভালোবাসা কেমন হবে? ইচ্ছা করবে যে কলিজাটা কলিজাটা ল, যদি বলে যে আমার ফাদার। কারণ মানুষ যখন এক্সাইটেড হয়ে যায়, একটা মানুষ সব সময় এক্সাইটেড হয় না। যখন সে টার্গেট করে আমি এ প্লাস পাবো, কিন্তু রেজাল্ট চলে আসলো গোল্ডেন এ প্লাস, ইতে উগ্র ফাল মারা দেয় আর কান হলে সাদ্দরি ফেলে তো, ঠিক না ভাই? ঠিক। কল্পনা যতটুক করে ততটুক পেলে যেটা হয় তার নাম হচ্ছে খুশি। কল্পনার বাইরে যেটা হয় সেটা খুশি বলা হয় না, মহা আনন্দ বলা হয়। এটাকে কি বলা হয়? মহা আনন্দ। আর খুশি কিন্তু এক কথা নয়। যেমন আমি আপনাদেরকে প্রশ্ন করি, সুখ আর শান্তি সবাই চায়, ঠিক না? কিন্তু সুখ আর শান্তি কি এক? মনে রাখবেন, সুখ এবং শান্তি এক জিনিস নয়। আমরা অনেক মানুষেরাই জানি না সুখ কাকে বলে, শান্তি কাকে বলে। সুখ কোথায় আছে, শান্তি কোথায় আছে জানি না, শুধু খুঁজতে থাকি, খুঁজতে থাকি, খুঁজতে থাকি। তাই কেউ টাকার পিছনে দৌড়ায়, কেউ পুরুষের পিছনে দৌড়ায়, কেউ নারীর পিছনে দৌড়ায়, কেউ সম্পদের পিছনে দৌড়ায়। দিন শেষে কোটিপতিও অসুখী, কোটিপতিও অশান্তি, স্ত্রীও অশান্তি, স্বামীও অশান্তি, বিবাহিত অশান্তি, অবিবাহিত অশান্তি। কারণ আমরা চিনি নাই সুখ কাকে বলে, আমরা চিনি নাই শান্তি কাকে বলে। না চিনে খুঁজেছি, জীবনটা পার হয়েছে, সময় নষ্ট হয়েছে, দিন শেষে আমাদের ভাগ্যে সবার জিরো উঠেছে।
আমি কি বুঝাতে পারলাম? যদি আপনাকে সেই বন্ধু ওই মুহূর্তে আপনার দায়িত্বটা নিয়ে নেয়, তখন বন্ধু আপনার সবচাইতে প্রিয় হয়ে যাবে, সবচাইতে প্রিয় হয়ে যাবে। জীবনে ওই বন্ধুর বিপক্ষে আপনার জবান থেকে একটা, যদি আপনি ন্যায় পরায়ণ হন, যদি আপনি সত্যিকার মানুষ হয়ে থাকেন, ওই বন্ধুর বিপক্ষে একটা কথা আপনি না বলবেন, না কখনো কারো কাছ থেকে শুনতে পারবেন। কেউ আপনার সামনে তার বিপক্ষে বদনাম করলে আপনার জবান আগে মেতে উঠবে, আপনার হাত আগে মেতে উঠবে, আপনার অস্তিত্ব আগে লড়ে উঠবে। কারণ আপনি জানেন সে আপনার উপর কত দয়া করেছে, কি এমন দয়া করেছে। আপনাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে, ওই মুহূর্তে সে আপনার সেই ঋণের টাকাটা সে নিজে দিয়ে দিচ্ছে, আপনাকে জেলখানা থেকে বাঁচাই আনলো, সেজন্য আপনার কাছে সে প্রিয় হয়ে গেল। আপনি ভর্তি ফি দিতে পারছেন না, কেউ আপনাকে ভর্তি ফি দিয়ে দিল, সে আপনার আপন হয়ে গেল। আপনার ক্ষুধার যন্ত্রণায় কষ্ট হচ্ছে, আপনাকে কেউ খাওয়ার ব্যবস্থা করে দিল, সে আপনার আপন হয়ে গেল। তৃষ্ণায় আপনার বুকটা ফেটে যাচ্ছে, কেউ একটা গ্লাস পানি অফার করলো, সে আপনার প্রিয় হয়ে গেল। কেউ আপনার অসুস্থ অবস্থায় চিকিৎসার টাকা দিয়ে দিল, সে আপনার প্রিয় হয়ে গেল। যে আপনাকে চিকিৎসার ব্যবস্থা করে দিল, অপারেশনের ব্যবস্থা করে দিল, সে আপনার প্রিয় হয়ে গেল। আপনার ব্যথা কেউ আপনাকে এসে শুধু একটু মালিশ করে দিল, সে আপনার প্রিয় হয়ে গেল। কেউ আপনাকে একটু হালকা মুচকি হেসে কথা বলল, আপনার ডিপ্রেশন অবস্থায়, আপনার হতাশ অবস্থায় আপনাকে একটু মনে সাহস জুগাইলো, সে আপনার বন্ধু হয়ে গেল, সে আপনার আপন হয়ে গেল, সে আপনার প্রিয় হয়ে গেল। কেমন প্রিয়? তার বিপক্ষে কোনো কথা শুনতে আপনি রাজি নন। কেমন প্রিয়? তার বিপক্ষে কোনো কথা বলতে আপনি রাজি নন। কেমন প্রিয়? তার দুশ্মনী আপনি কখনো সহ্য করতে পারেন না, এই সামান্য দুনিয়ার এমন নিয়ামত, এমন উপকার করার কারণে। কিন্তু আপনি জানেন, জগৎ প্রশ্ন করে কেন নবী নবী করো? আমরা বলি যে নবী নবী করব নাই কেন, নবী নবী করব নাই কেন, নবী নবী করব নাই কেন? আল্লাহর জমিনে দাঁড়ায় গুনাহ করেছি, আল্লাহকে নারাজ করেছি, আল্লাহর রহমত থেকে আমাদেরকে বঞ্চিত হয় দেয় নাই। এটা হচ্ছে নবী রাহমাতুল্লিল আলামিন আল্লাহর দরবারে ফরিয়াদ করে, ও আল্লাহ, আগের যুগের বান্দারাও তোমার বান্দা, আমার উম্মতরাও তোমার বান্দা, আগের নবীর উম্মতেরাও তোমার বান্দা। আল্লাহ সব বান্দা তো নিয়ম একরকম হতে পারে না। রব্বে করিম জিজ্ঞেস করে, ও হাবিব, তাহলে আমি কি করব? এবার আল্লাহ পাক রব্বুল আলামিনকে আপনার আমার নবী বলে, ইয়া রব্বুল আলামিন, আইনটা একটু পাল্টাই দেন না, আইনটা একটু পাল্টাই দেন না, বিধানটা একটু পাল্টাই দেন না, নিয়মটা একটু পাল্টাই দেন না। ও আল্লাহ, আল্লাহ পাক বলে, হাবিব আমি কি করব আপনি বলেন না। আমার নবী, আপনার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, মায়ার নবী, নূরের নবী, আটকানা জান্নাতের মালিক নবী, দু জাহানের বাদশা নবী, উম্মতের কান্ডারি নবী, রাহমাতুল লিল আলামিন নবী বলে, ও আল্লাহ, মুসার উম্মত তোমার বান্দা, আমার উম্মত তোমার বান্দা, আমার উম্মত তো অনেক গুনাহ করবে, কারণ বিজ্ঞান উন্নত হবে, অনেক কিছু তার হাতে আসবে। এরকম গুনার কারণে যদি তুমি আযাব দিয়ে দাও, আমার উম্মত ধ্বংস হয়ে যাবে। আমার উম্মত যদি ধ্বংস হয়, আমি নবী কষ্ট পাবো। তাদের যদি রিজিক বন্ধ হয়, আমি নবী কষ্ট পাবো। আল্লাহ পাক বলে, আমি তো আপনাকে কষ্ট দিতে চাই না। এবার আমার নবী বলে, আল্লাহ, আমার উম্মতের গুনাহগুলোকে তুমি গোপন করে রাখিও, রহমত তুমি বন্ধ করিও না। বলেন সুবহান।